নমস্কার বন্ধুরা, বাংলার আবহাওয়ায় এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। বঙ্গোপসাগর থেকে একটি শক্তিশালী নিম্নচাপ ঘূর্ণাবর্ত আগামী কয়েক ঘন্টার মধ্যে কিন্তু বাংলার মধ্যে আছড়ে পড়তে চলেছে। এই ঘূর্ণাবর্তের দাপটে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড আরও বিভিন্ন ভারতের পূর্ব সাইডের রাজ্যগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। এরই মধ্যে শোনা যাচ্ছে যে এই মাসের মধ্যেই বঙ্গোপসাগরে উঠতে পারে সাইক্লোন অর্থাৎ ঘূর্ণিঝড়। তো এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এটাতে আমরা পরপর সমস্ত কিছু আপনাদেরকে তুলে ধরবো যে কতদিন অবধি বৃষ্টি হবে, কোন কোন জেলায় কতটা মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে এবং কোথায় কোথায় বজ্রপাত, কোথায় কোথায় ঝড় হতে পারে এবং বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কবে থেকে তৈরি হতে পারে। তো ভিডিওটিকে আপনারা দেখতে থাকুন বিনা স্কিপ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু রাখতে ভুলবেন না। ভিডিওর নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে দেবেন এবং পাশের ঘন্টি চিহ্নটা অবশ্যই ক্লিক করে দেবেন। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করি। তো এখন আমরা রয়েছি ছাব্বিশ তারিখ, পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ সোমবার। তো পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশের পুরো সর্বত্র কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ত্রিপুরা এবং অসমে হালকা থেকে মাঝারি বৃষ্টি। কিন্তু আমরা যদি এটাকে আজকের থেকে দেখা শুরু করি, অর্থাৎ আজ বর্তমানে কি কন্ডিশন আছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়, সেখান থেকে যদি আমরা দেখা শুরু করি তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি দেখুন এখানে যে আজ কিন্তু দক্ষিণবঙ্গে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। বর্তমানে প্রচণ্ড গরম চলছে বাংলার বিভিন্ন জেলায় জেলায়, তবে বৃষ্টির তেমন সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। হয়তো কয়েকটি জায়গায় হালকা পাতলা হলেও হতে পারে। একবার যদি স্যাটেলাইট মানচিত্র দেখি অর্থাৎ উপগ্রহ চিত্র, তাতে ধরা পড়ছে এখানে সিউড়ির দিকে আংশিক মেঘলা আকাশ, তারই সঙ্গে আজিমগঞ্জ, ভগবানগোলা এবং জলঙ্গি এই দিকগুলোতে আংশিক মেঘলা আকাশ। একই সঙ্গে রাজশাহী, কালাই, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা এই দিকগুলোতে আংশিক মেঘলা আকাশ। তারই সঙ্গে সঙ্গে আমবাসা, আগরতলা, অমরপুর এই দিকগুলোতে আংশিক মেঘলা আকাশ। একই সঙ্গে আমরা উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে বর্তমানের উপগ্রহ চিত্রর পরিস্থিতি। এবার আমরা সরাসরি চলে যাব বায়ুর ঝাপটা মোড়ে, কারণ বায়ুর ঝাপটা মোড়ে কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাবো যে কোন কোন জায়গায় কেমন দমকা ঝড়ো হাওয়া বইবে আগামী কয়েকদিন। তো কবে থেকে নিম্নচাপ আসছে সেটাও এখান থেকে ধরা পড়বে। তো তেরো তারিখের মধ্যে তেমন কোনো দমকা ঝড়ো হাওয়া নেই, চোদ্দো তারিখেও তেমন কিছু নেই, পনেরো তারিখে তেমন একটা কিছু নেই, ষোলো তারিখের পর থেকে আস্তে আস্তে পরিবর্তন হতে পারে। শনিবার সতেরো তারিখ, সতেরো তারিখে একটু পরিবর্তন হতে পারে। আর রোববার আঠেরো তারিখ, আঠেরো তারিখেও একটু পরিবর্তন হতে পারে। উনিশ তারিখ সোমবার, সোমবারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটু পরিষ্কার হয়ে যাবে গিয়ে, কিন্তু কুড়ি তারিখ থেকে আমরা বঙ্গোপসাগরে কিন্তু দেখতে পাচ্ছি একটা ঘূর্ণাবর্ত আসছে এবং প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু কিন্তু বাংলার দিকে প্রবেশ করছে, উপকূল হয়ে প্রবেশ করছে। নামখানা, ফ্রেজারগঞ্জ, কলাপাড়া, চিটাগং, মহেশখালী হয়ে স্পষ্টভাবে স্থলভাগে কিন্তু এটি প্রবেশ করতে পারছে, এটা আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখের পর থেকে। আর একুশ তারিখ বা বাইশ তারিখ নাগাদ আমরা বিশাখাপত্তনমে দেখতে পাচ্ছি কাকিনাড়া বিশাখাপত্তনমের দিকে একটা শক্তিশালী দমকা ঝড় হওয়া, যেটা ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় লক্ষ্য করা যাচ্ছে। সে এটা কিন্তু একটি শক্তিশালী ঘূর্ণাবর্তের আকার নিচ্ছে। এবং বাইশ তারিখের পর থেকে দেখুন আমরা দমকা ঝড় হওয়া দেখতে পাচ্ছি বাংলার বিভিন্ন জেলায় থেকে জেলায় জেলায়, যেমন কলকাতা, চন্দননগর, খড়দা, হাবড়া, পান্ডুয়া সমেত জলেশ্বর, চাকুলিয়া, জামশেদপুর। যদি এই দমকা ঝড় হওয়াটা বয় অবশ্যই আপনারা কিন্তু শান্তি কিছুটা হলেও পেয়ে যাবেন, কারণ ঠান্ডা হাওয়া কিন্তু বইবে। এবং এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই বাইশ তারিখের পর তেইশ তারিখ অর্থাৎ শুক্রবারে, তো শুক্রবার তেইশ তারিখ, তেইশ তারিখের পর থেকে চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি কি হালকা হালকা ঝড় হাওয়া দেখা যাচ্ছে। পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ হালকা হালকা ঝড় হাওয়া, কিন্তু পঁচিশ তারিখ রাত্রেবেলা গিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন যেমন কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাদ, জঙ্গলপাড়া, চাকদা, পান্ডুয়া, গোসাবা, জয়নগর, হলদিয়া, কন্টাই, নামখানা, দীঘা এদিকগুলোতে হালকা ঝড় হাওয়া দেখা, একটু দমকা ঝড় হাওয়া দেখা যাচ্ছে। তারই সঙ্গে জামশেদপুর দিকটাতেও। তা একটু এগিয়ে গেলে গিয়ে ছাব্বিশ তারিখ সোমবার যদি যাই, তো সোমবারেও কিন্তু সেম কন্ডিশনই রয়েছে। তো এই হচ্ছে বর্তমানের বায়ুর ঝাপটার পরিস্থিতি, যে কবে থেকে দমকা ঝড় হাওয়া বাংলার উপর প্রবেশ করবে। এরপর আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোড়ে। আমরা বজ্রবিদ্যুৎ মোড়টা দেখব ছাব্বিশ তারিখ থেকে আস্তে আস্তে কিন্তু আজকের ডেটে আসবো। তো ছাব্বিশ তারিখ রাত ভোর বিকেল পাঁচটা নাগাদ, বিকেল পাঁচটা নাগাদ দীঘা, কন্টাই, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, বারুইপুর সমেত আরামবাগ, তারপরে যে চাকুলিয়ার দিকটাতে একটু মাঝারি মানে বৃষ্টি থাকবে। তারই সঙ্গে বালাসোর, জামশেদপুর এবং বাদাম পাহাড়, বারিপদ এদিকগুলোতেও হালকা থেকে মাঝারি মানের আমরা প্রভাব দেখতে পাচ্ছি। একই সঙ্গে সঙ্গে কলাপাড়া, চিটাগং, মহেশখালী, কুমিল্লা হয়ে এখানে ত্রিপুরা, ময়মনসিংহ, সিলেট দিকগুলোতেও কিছুটা আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যদি সকালবেলার দিকে, বিকেলবেলা তো দেখলাম পাঁচটা, কিন্তু আমরা যদি দুপুরবেলা নাগাদ আসি, দুপুরবেলা আসলে আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, চাকদা, বনগাঁ, হাবড়া, খড়দা, কৃষ্ণনগর, গুসকরা এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। তার সঙ্গে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, গঙ্গাসাগর, হলদিবাড়ি এদিকগুলো হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, বরিশাল, কলাপাড়া, চিটাগং এদিকগুলোতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি রয়েছে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, বিকেল ছটা নাগাদ গেলে, সরি ভোর ছটা নাগাদ আসলে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের উপকূলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে, যেমন বারুইপুর, জয়নগর, গোসাবা, কেয়াতলা, কুলপি, ডায়মন্ড হারবার দিকগুলোতে। তারই সঙ্গে কলকাতা, খড়দা, চন্দননগর, উলুবেড়িয়া, কোলাঘাট, বনগাঁ, বর্ধমান, গুসকরা, কাটোয়া, সিউড়ি, বেলডাঙ্গা, তারপর হচ্ছে এখানে আমরা মুর্শিদাবাদ, করিমপুর, ডোমকল, কৃষ্ণনগর, শান্তিপুর, বাগুলা, বাদকুল্লা, নাগরখাড়া এদিকগুলোতে অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে মেহেরপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, ময়মনসিংহ, কালাই, সিলেট, পুরো বাংলাদেশেও অনেকটাই বৃষ্টি রয়েছে। একই সঙ্গে সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের বিভিন্ন জায়গায় কিন্তু ব্যাপক হারে বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গ নিয়েও রয়েছে অনেকটা। তো এটাকে আমরা দেখলাম। এরপর আমরা যখন ভোর রাত্রির দিকটায় যাচ্ছি, অর্থাৎ একটা সময় যদি যাই পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ মধ্যবর্তী অংশে, সে সময় কিন্তু ময়না, সাবেং, ভগবানপুর এদিকগুলোতে সাতাশ মিলিমিটারের ওপরে বৃষ্টি দেখতে পাচ্ছি। মানে বুঝতে পারছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এবং তুমুল বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে তমলুক, মহিষাদল, হলদিয়া, খেজুরি, বাজকুল সমেত কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দ্রকোনা, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, এদিকগুলোতে অনেকটা বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, ময়মনসিংহ এদিকগুলোতেও অনেকটা বৃষ্টি রয়েছে। আর একটু এগিয়ে গেলে সন্ধেবেলা সাতটা নাগাদ পঁচিশ তারিখ, সে সময় আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, কলকাতা, বাঁকুড়া, হুড়া, তারপরে চন্দননগর এই দিকগুলোতে। এবং একই সঙ্গে বাংলাদেশেও বৃষ্টি রয়েছে বিকেল পাঁচটা নাগাদ। আগিয়ে গেলে দুপুরবেলা আসলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি উত্তরবঙ্গের মালদা, পরশা, ধুলিয়ান, জঙ্গিপুর দিকটাতে হবে, কিন্তু বাংলাদেশের নবাবগঞ্জ, গোমস্তপুর, সিংড়া, রাজশাহী, পাবনা, শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং দক্ষিণবঙ্গে হালকা হালকা বৃষ্টি চলবে সে সময়। আর একটু আগিয়ে আসলে ভোর আর সকাল আটটার সময় আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, রামপুরহাট এদিকগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। তার সঙ্গে মালদা, বালুরঘাট এবং দক্ষিণ দিনাজপুর সাইডটাতেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। একই সঙ্গে কালাই, রাজশাহী, মেহেরপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে ভোরবেলা নাগাদটা যাবো। তো ভোরবেলা নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি ভোর রাত্রি নাগাদ কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, তারপরে চন্দ্রকোনা, আরামবাগ, তমলুক, বালিচক, কোতুলপুর, পূর্ব বর্ধমান, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া এদিকগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। তার সঙ্গে মালদা, ধুলিয়ান, গোমস্তপুর, পরশা, বালুরঘাট এদিকগুলোতে মাঝারি বৃষ্টি রয়েছে। একই সঙ্গে শিলিগুড়ি এবং উত্তর দিনাজপুর সাইডটাতেও কিছুটা বৃষ্টি রয়েছে এবং কালাই সাইডটাতেও কিছুটা বৃষ্টি আমরা সম্ভাবনা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি। তারপর আরেকটু এগিয়ে গেলে সন্ধ্যে ছটা না ছটা নাগাদ গেলে চব্বিশ তারিখ দেখুন সেদিনও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি, অনেকটাই বৃষ্টি রয়েছে। গুসকরা, পশ্চিম বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, আসানসোল, রঘুনাথপুর, বোলপুর, সিউড়ি এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ড এবং পাটনা, বিহারের দিকটাতে অনেকটাই বৃষ্টি রয়েছে এবং দক্ষিণ পূর্ব সাইডে বাংলাদেশের সেখানেও কিন্তু আমরা অনেকটাই বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তো আরেকটু এগিয়ে গেলে আমরা দুপুরবেলা নাগাদ হালকা হালকা বৃষ্টি দেখতে পাচ্ছি, কিন্তু ভোরবেলা সকালবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি মালদা, বালুরঘাট ও দক্ষিণ দিনাজপুর সাইডগুলোতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে। তার সঙ্গে ময়মনসিংহ, কালাই, রাজশাহী, রংপুর বাংলাদেশের সেইখানটাতেও অনেকটাই বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, ধুবড়ি এদিকগুলোতেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর আমরা আরেকটু এগাবো, এগিয়ে গিয়ে এবং গভীর রাত্রে নাগাদ আসলে ওই মুর্শিদাবাদ, তারপর হচ্ছে সিউড়ি, কাটোয়া, নলহাটি এবং রাজশাহী, মেহেরপুরের দিকে কিছুটা বৃষ্টি দেখছি এবং শিলিগুড়ির দিকে কিছুটা বৃষ্টি রয়েছে। এবার তিন তেইশ তারিখে আসলাম। তো তেইশ তারিখে আসলে আমরা কি দেখতে পাচ্ছি দেখুন বন্ধু, তেইশ তারিখ সিউড়ি, দুর্গাপুর, বাঁকুড়া এই দিকগুলোতে অনেকটা বৃষ্টি রয়েছে। তারপরে বাইশ তেইশ তারিখে সকালবেলা তেমন একটা বৃষ্টি থাকবে, হ্যাঁ ভোরবেলা নাগাদ কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে ভোর রাত্রি নাগাদটা। কিন্তু রাত্রি এগারোটা নাগাদ আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, কোতুলপুর, চন্দ্রকোনা, সোনামুখী, গুসকরা, বোলপুর, সিউড়ি, রামপুরহাট, আজিমগঞ্জ, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর হয়ে রাজশাহী, মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, রংপুর, কালাই, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এদিকগুলোতে অনেকটাই বৃষ্টি রয়েছে। তার সঙ্গে অসম দিকটাতে, গুয়াহাটি, গোয়ালপাড়া দিকটাতেও কিন্তু বন্ধুরা আমরা প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি বাইশ তারিখে রাত্রেবেলা নাগাদ। আরেকটু এগিয়ে গেলে বাইশ তারিখে আমরা বিকেলবেলা নাগাদ যদি যাই, বিকেলবেলা কিন্তু পশ্চিম মেদিনীপুর সাইডে যেমন ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, চিত্তরঞ্জন, সিউড়ি, দমকল, নলহাটি এদিকগুলোতে অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে সঙ্গে কলকাতা, তারপর হচ্ছে বারুইপুর, গোসাবা, হাবড়া, খড়দা এদিকগুলোতে অনেকটা বৃষ্টি রয়েছে। তার সঙ্গে হলদিবাড়ি, খুলনা, বরিশাল, কলাপাড়া এদিকগুলোতেও এবং কুমিল্লা দিকটাতেও কিন্তু, চিটাগং দিকটাতেও অনেকটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আরেকটু আগে গেলে বিকেল ভোর ছটা নাগাদ উত্তর উত্তর দিনাজপুর, গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, করণদিঘি, কিষানগঞ্জ, কোচবিহার, ধুবড়ি, রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তারপর বা একুশ তারিখ কী হবে? একুশ তারিখেও কিন্তু সেম কন্ডিশন দেখতে পাচ্ছি আমরা। একুশ তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিন্তু দু রাত দুপুর রাত্রিবেলা নাগাদ, সরি রাত্রে ভোর রাত্রি নাগাদ কিন্তু পুরো গোটা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বাঁকুড়া, দুর্গাপুর, মুর্শিদাবাদ, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, কলকাতা এদিকগুলো নিয়ে কিন্তু অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি। তারই সঙ্গে পুরো বাংলাদেশের মধ্য এবং উত্তর ভাগেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এদিকগুলোতেও একুশ তারিখ নাগাদ আমরা লক্ষ্য করতে পারলাম। তো কুড়ি তারিখেও সেম কন্ডিশন থাকবে। দেখুন উত্তরবঙ্গের জেলাগুলি ভাসাবে এবং দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। উনিশ তারিখেও সেম কন্ডিশন থাকবে, পুরো গোটা দক্ষিণবঙ্গ নিয়ে এবং উত্তরবঙ্গ নিয়ে কিন্তু বৃষ্টি থাকবে। আঠেরো তারিখেও সেম পরিস্থিতি রয়েছে, গোটা দক্ষিণ এবং উত্তরবঙ্গ নিয়েও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আঠেরো তারিখেও। এবং সতেরো তারিখ গেলেও কিন্তু সেম স্থিতি বজিয়ে থাকতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের এবং অসমের এবং ত্রিপুরা নিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিও আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর সাইডগুলোতে, করণদিঘি, কিষানগঞ্জ এবং আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি এদিকগুলোতে এবং রংপুর নিয়ে, কালাই নিয়ে। তো সতেরো তারিখেও গেলেও কিন্তু আমরা মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে দেখতে পাচ্ছি। ষোলো তারিখে গেলে কি দেখতে পাবো? ষোলো তারিখেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি অনেক জায়গায় রয়েছে। এরপর পনেরো তারিখটা কি দেখবো? পনেরো তারিখেও কিন্তু হালকা হালকা বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গে, মাঝে ভারী বৃষ্টি রয়েছে এবং দক্ষিণবঙ্গে হালকা হালকা বৃষ্টি রয়েছে। তো চোদ্দো তারিখ, চোদ্দো তারিখেও সেম কন্ডিশন রয়েছে এবং তেরো তারিখ, তেরো তারিখের মধ্যেও হালকা হালকা বৃষ্টি রয়েছে এবং বারো তারিখ, বারো তারিখেও সেম বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি রয়েছে আজকে, দক্ষিণবঙ্গে কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা আমরা তেমন আজকে দেখতে পাচ্ছি না। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। এরপরে যদি কোনো সংশয় থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ বিকেলে আবারও নতুন আপডেট নিয়ে আসবো, কারণ আপডেট পরিবর্তন ঘটতে পারে এই সমস্ত আপডেটে। এবং আপাতত ঘূর্ণিঝড় আমরা এই ইসিএম ডাব্লিউএফ মডেলে তো দেখতে পারলাম না, একবার আমরা জিএফএস মডেল দেখি জিএফএসে কোনো ঘূর্ণিঝড় শো করছে কি না। তো আমরা জিএফএসে গেলাম এবং চলে যাবো স্পষ্ট সরাসরি এবার আমরা বায়ুর ঝাপটা মোডে।
দেখে নেবো যে এর মধ্যে কোনো ঘূর্ণিঝড় বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে কিনা। তো তেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ এমন যাচ্ছি, যেতে যেতে বাইশ তারিখে কিচ্ছু নেই, চব্বিশ তারিখে কিছু নেই, ছাব্বিশ তারিখে কিছু নেই। অর্থাৎ আপাতত এখন ঘূর্ণিঝড় পশ্চিম বঙ্গোপসাগরে দেখা যাচ্ছে না জিএফএস মডেল অনুযায়ী। কিন্তু দক্ষিণ চীন সাগরে আমরা একটা ঘূর্ণিঝড় টাইফুন দেখতে পাচ্ছি। পরবর্তীকালে এটার আপডেট নিয়ে আপনাদেরকে দেখাবো, যদি কোনো রকমভাবে যা এটা যদি এদিকে আসে তাহলে কিন্তু বঙ্গোপসাগর আসার চান্স থাকতে পারে। তো এই ছিল বন্ধুরা, এখন যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।